দুধ সেমাই বা sheer khurma তো অনেকবার খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সাথে সেমাই দিয়ে একদম নতুন রকমের একটা রেসিপি শেয়ার করব, যেটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণই তৈরি হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট কিন্তু আপনারা এই সেমাইয়ের ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। আর ঠান্ডা ঠান্ডা যখন এটা পরিবেশন করবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একদম সহজভাবে আপনাদের সাথে এই রাজকীয় স্বাদের ডেজার্ট রেসিপিটা শেয়ার করব, যাতে যখনই মন চাইবে তখনই কিন্তু আপনারা এই ঠান্ডা ঠান্ডা মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি একদম নতুন রকমের রাজকীয় স্বাদের এই সেমাইয়ের রেসিপি। সবার প্রথমে আমি গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এখানে আমি আগে থেকে জাল করা দুধটা নিয়েছি, তাই দুধের মধ্যে যে সরটা পড়েছিল সেটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমাদের কিন্তু দুধটাকে খুব বেশি সময় ধরে জাল করে আর ঘন করার দরকার নেই, ঝটপট এই দুধটা ঘন হয়ে যাবে। আর তার সাথে দুধের পরিমাণটাও কিন্তু এখানে কম লাগবে। আপনারা যদি গুঁড়া দুধটা ব্যবহার করতে না চান তাহলে এখানে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন, সাড়ে সাতশো এমএল দুধ নিয়ে নেবেন, সেটাকে জাল করে পাঁচশো এমএল করে নিলেই হয়ে যাবে। এবার ফ্লেভারের জন্য আমি এখানে কিছুটা পরিমাণ স্যাফরন দিয়ে দিচ্ছি। এতে করে দুধের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে আর তার সাথে খুব সুন্দর একটা ফ্লেভারও চলে আসবে। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই অ্যাড করে দেবেন। আর দুধটাকে কিন্তু আমরা খুব বেশি সময় জাল করব না, মাঝারি এঁচে দু থেকে তিন মিনিটের মতো জাল করে নেব। মাঝে মাঝে একটু এভাবে নেড়ে দেবেন। খেয়াল রাখবেন দুধটাকে কিন্তু শুকিয়ে অর্ধেক করা যাবে না, জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য জাল করলেই হবে। তো দুধটা জাল হতে থাক, ততক্ষণে অন্যদিকে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের জায়গায় সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এই ডেজার্টের জন্য আমি বলবো ঘিটাই ব্যবহার করবেন, তাতে টেস্টটা ভালো আসবে। তো ঘিটাকে হালকা একটু গরম করে নিলাম। এবারে এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করে দেব। তো এখানে কিছুটা পরিমাণ কাজু, আমন্ড আর পেস্তা বাদাম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই ড্রাই ফ্রুটগুলোকে কিন্তু আমি ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে দিয়ে দেব এর মধ্যে শুকনো খেজুর। আমি এখানে ড্রাই খেজুরটা যে পাওয়া যায় সেটাকে দু ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে এভাবে লম্বা লম্বা করে ছোট করে টুকরো করে নিয়েছি।
আর এখানে আমি আরও কিছুটা পরিমাণ গোটা ড্রাই ফ্রুট নিয়েছি, মানে কাজু আর আমন্ডটা গোটাই নিয়েছি। এটা আমি গার্নিশিংয়ের জন্য পরে রেখে দেবো সাইডে, তো একসাথেই ভেজে নিচ্ছি। আচ্ছা, এখানে আমাদের ড্রাই ফ্রুটগুলোকে কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না। আর ড্রাই ফ্রুটটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, কম বেশি বা যেটা পছন্দ না সেটা স্কিপও করে নিতে পারেন। তো এই যে দেখুন, এখানে ড্রাই ফ্রুটটা লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা কিন্তু অবশ্যই শেষের দিকে অ্যাড করবেন, কারণ কিশমিশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ফুলে যায়। তো কিশমিশটা শেষের দিকে অ্যাড করবেন, আর যখন দেখবেন এরকম ফুলে গেছে তখনই কিন্তু ড্রাই ফ্রুটগুলো আমাদের তুলে নিতে হবে। আর তোলার সময় ঘিটাকে অবশ্যই একটু ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর ড্রাই ফ্রুটটা তুলে নেবেন। তো এখানে আমি ড্রাই ফ্রুটগুলো তুলে নিয়েছি। এবারে ওই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি সেমাই। এখানে আমি এক প্যাকেট সেমাই ব্যবহার করেছি, আর এটা কিন্তু ভাজা সেমাই। আপনারা চাইলে কাঁচা সেমাইটাও ব্যবহার করতে পারেন, সেটা একটু ভাজতে সময় লাগবে, মানে কালারটা আসতে সময় লাগে, কিন্তু এই ভাজা সেমাইটা দিয়ে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। তো সেমাইটাকে এখন উল্টে পাল্টে একদম লো ফ্লেমে খুব সুন্দর করে হালকা কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব, মানে কালারটা আর একটু ডিপ করে ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এই যে দেখুন, সেমাইটার মধ্যে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, আর প্যানে যতটা ঘি ছিল তাতে কিন্তু সেমাইটা খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে, আর সেমাইয়ের মধ্যে কিন্তু ঘিয়ের ফ্লেভারটাও চলে এসেছে। আর এদিকে আমাদের দুধটাও কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে, দু থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি এটাকে। এর থেকে বেশি কিন্তু এই দুধটাকে আর শুকাবো না, আপনারা দেখেই বুঝতে পারছেন যে খুব বেশি কিন্তু আমি দুধটাকে শুকাইনি। তো এবারে এই পুরো দুধটা আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই সেমাইটাকে আমাদের কুক করতে হবে, কারণ সেমাইটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা বাড়াতে যাবেন না, লো ফ্লেমেই খুব ভালো করে আগে সেমাইটাকে মিশিয়ে নেবেন। তো এই যে দেখুন, এখানে সেমাইটাকে আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা যে ড্রাই ফ্রুটটা ভেজে রেখেছিলাম সেগুলো পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে মেশাতে মেশাতেই দেখবেন যে সেমাইটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে, আর আমাদের এই সেমাইয়ের ডেজার্টটা একদম পারফেক্টভাবে কিন্তু রেডি হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এবারে চিনিটাকেও খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আর মেশানোর পর কিন্তু খুব বেশি সময় এটাকে জাল করব না, এক মিনিটের মতো এটাকে জাল করে নিলেই যথেষ্ট। তো এই যে দেখুন, এখানে আমাদের সেমাইয়ের ডেজার্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি এটাকে ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম যখন আর কি টেক্সচারটা আসবে, ঘনত্বটা আসবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো এখানে আমাদের সেমাইয়ের ডেজার্টটা পুরোপুরি রেডি। আপনারা চাইলে সেমাইয়ের পায়েসও বলতে পারেন বা শিরখুরমাও বলতে পারেন, কিন্তু এর স্বাদ একদমই আলাদা।
একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, সবাই কিন্তু খুব পছন্দ করবে আর বারবার সেমাই দিয়ে এই ডেজার্টটাই বানাতে বলবে। তো এখানে আমি সেমাইটাকে সার্ভিং বলে নিয়ে নিয়েছি, আর কিছুক্ষণের জন্য কিন্তু অবশ্যই এটাকে ফ্রিজে রেখে দেবেন, তাহলেই কিন্তু এটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো এখানে দেখুন আমি ড্রাই ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেট করে নিয়েছি, কতটাই সুন্দর লাগছে এই সেমাইয়ের ডেজার্টটা দেখতে। মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই সফট আর ক্রিমি এই ডেজার্টটা তৈরি হবে। বাড়িতে যখনই সেমাই আনা হবে সবাই কিন্তু এটাই বানাতে বলবে, এতটাই টেস্টি হয় খেতে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।